ভোট চলছে, ভোট দেখা যাচ্ছে, লোকজনের সিরিয়াল বাই লোক চলছে, ভোট সুন্দরভাবে গঠন হচ্ছে। ভোট নির্বাচনে মোটামুটিভাবে সবাই আন্তরিকতার সহিত সিরিয়াল বাই কাজকর্ম চলছে। এখানে ভোটের কার্যক্রম চলছে এবং সবাই বসে আছেন সুষ্ঠুভাবে। হ্যাঁ, মোটামুটিভাবে নির্বাচন চলছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে ভোট দিচ্ছেন মোটামুটিভাবে বেশ পরিষ্কার পরিচ্ছন্নভাবে। হ্যাঁ, তারা নিজেদের যে ভোটটাকে মনে করতেছেন, যাকে ভোট দেওয়ার তাকে ওনারা ভোট দিচ্ছেন। আর আমরা আরেকটা রুমে দেখব, আরেকটা রুমের ঠিক একই অবস্থা। এখানে মোটামুটিভাবে লোকজন অনেক বেশ, তারা ভোট দিতে সারি বাই সারি দাঁড়িয়ে আছে শৃঙ্খলাবদ্ধভাবে। সুন্দর ভালো পরিবেশটা লাগতেছে যে মানুষ এখন ভোটাধিকারের যে অধিকার, ভোটাধিকার এই বিষয়টা আসলে মানুষ এখন খুব সুন্দরভাবে পরিবেশটাকে নিজেরাই বুঝে যে ভোট দিতে হবে, ভোটকে বুঝাচ্ছে যে আসলে ভোট দেওয়া দরকার। হ্যাঁ, নিজের ভোট, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, এই কথাটা আমরা বলেছিলাম। আসলে এইভাবেই হবে। হ্যাঁ, একটা practice, this is a practice for Bangladesh নির্বাচন। ভোটের কার্যক্রম চলছে। ভোটের কার্যক্রম চলার ফলে যার কারণে অলরেডি সবাই বেশ তাদের নিজস্ব নাম যাচাই করছে।
আব্দুল মজিদ।
সুন্দর সুষ্ঠুভাবে লিঙ্ক করতেছে। খুব সুন্দরভাবে ভোট চলছে, ভোট কার্যক্রম চলছে। সবাই অনেকভাবে বসে আছেন সবকিছু পরিচালনার জন্য। আপনারা কি ভোট দিতে আসছেন? চাচা, কতক্ষণ সময় আসছেন? কতক্ষণ আগে আসছেন?
আমরা আলছি দূরের সময়।
2টার সময়। এতক্ষণ থেকে লাইনে দাঁড়িয়ে আছেন?
হ্যাঁ, না, এই কিছুক্ষণ আগে দাঁড়াইলাম।
কিছুক্ষণ আগে দাঁড়িয়ে আছেন। কি ভালো লাগতেছে আপনাদের যে আসলে ভোট দেয়া এই বিষয়টা চালু হওয়া উচিত?
খুব ভালো লাগছে। খুব ভালো হয়েছে।
আমার ভোট আমি দিব, হ্যাঁ, আমি যাকে যোগ্য মনে করব তাকে ভোট দিব। এই বিষয়টা আমাদের সবার মাঝে আবার নতুন করে জাগ্রত হওয়া উচিত।
না বাবা, ঠিক আছে।
হ্যাঁ, আমরা নির্বাচিত করব যাকে, সেই নির্বাচিত হবে। হ্যাঁ, যার কাছে যে সেই কারণে আমাদের ভোটাধিকার আগে।
আমাদের জন্য কাজ
একটা সময় দেখা গেছে যে আমি ভোট দিতে যাইনি, আমার ভোট দেওয়া হয়ে গেছে, আমি জানি না যে আমার ভোট কে দিচ্ছে, এরকম পেয়েছি না, তাই না? এখন আমার নিজের ভোট আমি নিজে দিচ্ছি।
নিজে দেবো আমরা।
আচ্ছা আচ্ছা, গুড, ঠিক আছে। আপনাদের ভালো লাগতেছে?
অবশ্যই।
আমাদের এখানে একজন প্রার্থী আছেন। ভাই, আপনার নামটা প্লিজ?
শাহ মোহাম্মদ হাসিনুর রহমান কেমি।
হ্যাঁ ভাই, কোন পদে আপনি
আমি সভাপতি পদে
প্রার্থী হয়েছেন? হ্যাঁ, তো মাশাআল্লাহ, কেমন দেখতেছেন আপনার?
জি। ইনশাল্লাহ তো ভালোই দেখতেছি এখন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সবচেয়ে বড় কথা হচ্ছে যে মানুষ ভোটের অধিকারটা,
দেখি রেজাল্ট আল্লাহ কি করে এখন দেখি। ভোটের অধিকার পাইছে, এইটা হচ্ছে আমাদের বড় কথা। আমরা তো এই ভোট 17 বছর থেকে এইভাবে লাইন দিয়ে দিতে পারি নাই, আজকে এইটি আমাদের বড় সফলতা।
এই ডিসিপ্লিনটা একসময় ছিল না, আমরা মনে করতাম এই ডিসিপ্লিনে আনতেছি।
ছিল না, আজকে আমরা এইটা পাইছি। এটা
এই প্র্যাকটিসটা থাকলে জাতীয় নির্বাচনে তারা এইভাবেও।
জাতীয় নির্বাচনে এই ধারাবাহিকতা থাকবে আমাদের।
আচ্ছা, আমরাও আশা করতেছি। ধন্যবাদ আপনাকে। যে অঞ্চলটুকু মোটামুটিভাবে আমরা প্রার্থী ইয়ে নিয়েছি ভোটারদের, আবার এই দোতলা স্কুলের হচ্ছে লোহানীপাড়া উচ্চ বিদ্যালয়ে ভোট হচ্ছে। লোহানীপাড়া উচ্চ বিদ্যালয়ে ভোট হচ্ছে এখন অলরেডি দ্বিতীয় পর্যায়ে। আপনারা কি ভোট দিতে আসছেন? আচ্ছা আচ্ছা, ভোট দিয়েছেন? কি ভালো লাগছে আপনার ভোট দিতে? কেমন লাগলো?
ভোট তো অবশ্যই এখানে যেভাবে দিচ্ছি ফ্রি।
না মানে বিষয়টা হচ্ছে আমি বলতে চাচ্ছিলাম এভাবে যে আপনারা তো দীর্ঘ সময় ভোট দিতে পারছিলেন কি? ভোট দেওয়ার সিস্টেমের মধ্যে ছিলেন?
না, এই সিস্টেমের মধ্যে ছিল
ছিলাম না। গণতান্ত্রিক যে নির্বাচন, যত জাতীয় নির্বাচন বলেন বা স্থানীয় যে মেম্বার নির্বাচিত হওয়া বা যে পৌরসভা নির্বাচন, ইউনিয়ন নির্বাচন, এগুলো বিষয়ে অনেক সময় আপনারা কি জানতেন যে আপনি না যা আপনি যাইতে যেতে
যাওয়ার আগেই ভোট শেষ, রাতারাতি শেষ। এখন সেটা পরিবর্তন হয় ইনশাল্লাহ, খুব ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো লাগতেছে না? ধন্যবাদ আপনাকে। ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আমরা অলরেডি দেখি দোতলা আছে এখানে, ভোট চলতেছে দোতলা। আর ভোট মোটামুটিভাবে দেখেন সবাই শৃঙ্খলাভাবে আছে। আর ভোট চলতেছে, ভোটে সবাই শৃঙ্খলাবদ্ধভাবেই আছেন।
কি খবর ভাই?
হ্যাঁ, ভালো আছেন।
হ্যাঁ।
তো এখানে ভোট এই কেন্দ্রের অবস্থা মোটামুটি সবাই সারিবদ্ধভাবে আছেন, ভোট চলছে। ভোটে এখানে সবাই আমরা আছি, এখানে মোটামুটিভাবে সুষ্ঠুভাবে ভোট চলছে।
আরে বাবার নাম কি? এই যে।
আমরা মোটামুটিভাবে ভাই, হ্যাঁ ভালো আছে।
এ বাবা ওরকম না রে।
কাগজটা কিভাবে ভাঁজ করা লাগবে সেটাও শিখিয়ে দেওয়া হচ্ছে, ব্যালট বক্সকে কিভাবে ফেলবে সেটাও দেখিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ, আসলে একটা সময় মানে মনে হচ্ছে যে তা ভোট দেওয়া ভুলে গিয়েছিল, সেই প্র্যাকটিসটা আবার শুরু হচ্ছে। হ্যাঁ, এখানকার মানুষজনের সঙ্গে আমরা কথা বলে দেখেছি যে আসলে ভোট দেওয়ার প্র্যাকটিসটাই ওনারা ভুলে গিয়েছিল দীর্ঘ।